আমাদের ভোটার কার্ড নিয়ে সচেতন থাকতে হয়। ভোটার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। ভোটার কার্ড বা ভোটার তালিকায় নাম থাকা নাগরিকত্বের অন্যতম প্রমাণ। তবে এবার দু হাজার পঁচিশ সালের সম্ভবত আগস্ট মাস থেকেই ভোটার তালিকার বিশেষ সমীক্ষা হবার সম্ভাবনা রয়েছে। সংবাদপত্রে প্রকাশিত খবরের ভিত্তিতে জানা যাচ্ছে যে আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে ভোটের আগেই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে। এবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও এই প্রক্রিয়ার কাজ শুরু করতে পারে বলে সূত্রের খবর। আগামী আগস্ট মাস থেকেই রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা ইন্টেন্সিভ রিভিউ হবার সম্ভাবনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ের বলে জানা যাচ্ছে। সংবাদপত্রে প্রকাশিত খবরে জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পহেলা জানুয়ারি ভোটার তালিকায় এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। তেইশ বছর পর দু হাজার পঁচিশ সালে আবার হতে চলেছে। নির্বাচন কমিশনের তরফে ভোটার তালিকার সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রত্যেক রাজ্যকে ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে নির্দেশনা পাঠানো হয়েছে। বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে পশ্চিমবঙ্গেও। আগামী বছরের এপ্রিল মে মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে এই তালিকা সংশোধন করা হবে। সম্প্রতি কালীগঞ্জের উপনির্বাচনের মতো নতুন করে ভোটারদের তথ্য খতিয়ে দেখবে কমিশন। প্রথমে অনলাইনে আবেদন শুরু হবে, তারপরে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। ভুয়ো ভোটার কার্ড তৈরির প্রমাণ যদি পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। যদিও নতুন পদ্ধতি নিয়ে ইতিমধ্যে আপত্তি তুলেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তা নিশ্চিত করার জন্য মঙ্গলবার কমিশনের কাছে গিয়ে দাবি জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল। যদিও কমিশনের নতুন নির্দেশিকায় দু হাজার তিন সালকে ভিত্তি হিসাবে ধরার কথা বলা আছে। জানা যাচ্ছে, ভোটার তালিকা সংশোধনের বিষয়ে ইন্টেনসিভ রিভিশনের জন্য প্রত্যেক রাজ্যকেই নির্দেশিকা পাঠানো হয়েছিল কমিশনের তরফ থেকে। অগ্রাধিকার দেওয়া হয়েছিল অসম, কেরল, পুদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ।
এই ইন্টেন্সিভ রিভিউ শুধুমাত্র এই পাঁচ ছটি রাজ্যে হবে নাকি সারা দেশ জুড়ে হবে, সে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। কমিশনের তরফ থেকে এই ইন্টেন্সিভ রিভিউ করা, যার অর্থ হচ্ছে যারা ভোটার বা ভোটার কার্ড রয়েছে তা কতটা সত্য তা একবার খতিয়ে দেখা। এক কথায় ভুয়ো ভোটার যাতে ধরা পড়ে তারই এক প্রক্রিয়া বলে মনে করছেন অনেকেই। নির্বাচনের আগে ভোটার তালিকায় স্বচ্ছতা বা ভোটারদের স্বচ্ছতার জন্যই কমিশনের এই উদ্যোগ। তবে অনেকেই মনে করছেন এটা কি এনআরসির একটি ধাপ, নাগরিকত্বের এক প্রমাণ করার প্রচেষ্টা। এ নিয়ে রয়েছে বিভিন্ন মহলের বিভিন্ন রকমের বক্তব্য। ভোটার কার্ড আমাদের সকলেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি এবং অন্যতম এক পরিচয়। এই ভোটার কার্ড দিয়েই ভোট দেওয়া হয়। পাশাপাশি সরকারি একাধিক স্কিম বা সুযোগ সুবিধা পেতেও ভোটার কার্ডের ব্যবহার হয়। ভোটার কার্ড নিয়ে কমিশনের এই নতুন চিন্তা ভাবনা যা শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গেই সম্ভবত আগস্ট মাস থেকেই।